আপনি পেঁয়াজ দিয়েছেন, আমি মনে করছি আমি করছি।
শেয়ার করবেন, এত কোনো কিছু লাগেনি। আপনার দুইজন ব্যক্তি লাগে, একজন ক্যামেরাম্যান আর একজন আপনার যে রান্না করবে সে।
হ
মিউজিক ছাড়া ভিডিও।
চুলাটা বন্ধ করে দেন ভাবি, হয়ে গেছে। আমার খুব কথা দেখেন, এই যে আমার স্বামী আমার লাগে বুকটা নিয়ে শুয়ে দিয়েছে।
বসো, খাও খাও, বসো বসো, খাও একটা না। হ্যাঁ শুরু করো। বিসমিল্লাহ।
ধরো, হ্যাঁ আম্মু আসছে।
তুমি কি খাও? নুডলস মজা খাও।
বস বস।
এই যে আমাদের সব মেহমান গুলা, এটা হলো বড় মেহমান,
এগুলো না
এটা হলো মেজো মেহমান, এটা হলো সেজো মেহমান, আর এটা হলো ছোট মেহমান। খাও, বিসমিল্লাহ বলে খাও। এই তুমি এই সবজি পাশে কিনারে রাখছো কেন?
সবজি খাই না।
না, সবজি ভালো করে খাও,
আমি খাবো।
সবজি পাশে রাখা যাবে না। হ্যাঁ আমি খাবো,
আমিও না, আমি আগে ক্যাপসিকাম গুলো বেছে গেছি।
মরিস না।
আমিও ক্যাপসিকাম গুলো আগে বেছে গেছি, আমার ক্যাপসিকাম মজা লাগে।